জমি মাফিয়ারা দখল করছে কারখানা, দোকান, বাড়ির জমি। এমন অভিযোগ নিয়ে কর্ণজোড়ায় পুলিশ সুপারের দপ্তরে হাজির ব্যবসায়ী ও সাধারণ মানুষরা। সোমবার দুপুর আনুমানিক 2:30টা নাগাদ ওই অভিযোগকারীদের সাথে কথা বলে জানা গেছে, রায়গঞ্জের মিশন মোড় এবং মিরুয়াল এলাকায় কিছু জমি মাফিয়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ সাধারণ মানুষের জমিতে দীর্ঘদিন থেকে লাগাতার জোর করে দখল নিচ্ছে। কারুর জমি কয়েক বছর আগে দখল করা হয়েছে, কারুরটা আবার কয়েক মাস আগে বলে অভিযোগ। বারংবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। নিরুপায় হয়ে এদিন দুপুরে তারা একসাথে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হন। তারা পুলিশ সুপারকে ডেপুটেশনও দেন বলে দাবি। পাশাপাশি অভিযোগকারীরা জানিয়েছেন, তাদের সহায়তা করার আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার। এদিন এ বিষয়ে অভিযোগকারীদের মধ্যে একজন নবীন সোমানি নামের ব্যবসায়ী বলেন,
আমার নাম নবীন সোমানি, আমি বিজনেসম্যান।
কেন?
আমাদের factory Raiganj Shriram poly product private limited, এটা আমাদের প্লাস্টিক ফ্যাক্টরি। ওখানে বেশ কিছু জমি কিছু ভূমাফিয়ারা দখল করে নিয়েছিলেন। ওই ব্যাপারেই আমরা আজকে এসপি সাহেবের এখানে অবস্থান করলাম, এসপি সাহেবের সাথে দেখা করলাম। দেখা করে আমাদের প্রত্যেকটা বিজনেসম্যানের কথা আমরা তুলে ধরলাম। আজকে মিশন মোড় মিরুয়ালে কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে কিছু সংখ্যক অ্যান্টি সোশ্যালের জন্য। তার আমরা একটা ডেপুটেশন দিয়েছি, উনাকে সব কিছু জানালাম। উনি অনেক টাইম দিয়েছেন আমাদেরকে, দিয়ে সব কথা শুনলেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যত তাড়াতাড়ি এই ধরনের যারা আমাদের ফ্যাক্টরির সামনে, গোডাউনের সামনে, কারো বাড়ির সামনে পিলার গেঁথে কাঁটা তার লাগিয়ে ফ্যাক্টরির মধ্যে তালা ঝুলিয়ে গোডাউনে তালা মেরে ওরা যে ভয়টা আমাদেরকে দেখাচ্ছেন টেলিফোনে, সামনে এসে আমাদের আজকে এত পরিবার, এত কর্মচারী ওখানে কাজ করছে, ওরা আজ সব বসে রয়েছেন। একটা দোকান 2 বছর থেকে, আমাদের কারখানাগুলো 7 মাস থেকে সব লক এন্ড কি। সেই ব্যাপারটা নিয়েই আজকে এসপি সাহেবের সাথে বসে আমরা সব জানালাম। আমাদের সমস্যা 7 মাস, কিছু সমস্যা 3 বছরে।
তো এগুলো সব
আগে আমরা অনেকবার থানায় ডায়েরি করেছি, আমরা এফআইআর করেছি।
পুলিশ কোনো স্টেপ নেয়নি?
পুলিশ স্টেপ নিলেও সম্পূর্ণভাবে সুরাহা হয়নি।
কেন হবে না?
এখন এই ব্যাপারেই এই ব্যাপারেই এসপি সাহেবকে আজকে সবকিছু অবগত করতেই আমরা এসেছিলাম।
মানে আছে মনে হয়।
আমরা ব্যবসায়ী, আমরা তো ক্রিমিনাল না। আমাদেরকে এইভাবে যদি ভয় দেখানো হবে, আমরা কি করে ব্যবসা করব?
তাহলে কি পুলিশও কি ঠিকঠাক স্টেপ নিচ্ছে না? না হলে এসপির কাছে আসতে হলো।
আজকে আমাদেরকে
তো তাহলে পরে তো আমাদেরকে আসতে হতো না।
যদি যথাযথভাবে যে পুলিশ যদি যথাযথ ঠিকঠাক কাজটা করতো।
তো আজকে আমরা এসেছি, উনার সাথে দেখা করলাম, উনি আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারে উনি নিজে দেখবেন, আর কিছু পদক্ষেপ আমাদেরকেও নিতে বললেন, আমরাও সেগুলো করব।
আমি বৈদ্যনাথ পাল। আমি মিরওয়ালে মহেশপুর মৌজায় 2018 সালে একটি জমি কিনেছিলাম 7 শতক। আজকে ওই জমি 2018-তে কিনে আমি একটা মাছের খাবারের দোকান করি। 2022 সালের জুলাই মাসে সেই দোকানটা কিছু অসাধু, মানে হচ্ছে গিয়ে, আমি নামটাও বলে দিচ্ছি যেহেতু directly court case আছে আমার কাছে, সোনা টপনো এবং ওনার বোন লিলি টপনো, তারা আমার দোকানের মধ্যে তালা লাগিয়ে দেয়।
এটা কি জমি মাফিয়া?
এটা জমি মাফিয়া। এবং উনি বলেছেন যে এই জমিটা আমার, আমার বাড়ির, এটা আপনার মধ্যে হওয়া হয়নি এবং যে পরিমাণ যেভাবে আর কি জমিটা নেওয়া হয়েছে সেটা অনৈতিক, মানে ইলিগাল। আমি বললাম, ইলিগালি যদি হয় সেটা হচ্ছে কি আপনি আমি বলতে পারি না, সেটা বলার জন্য আইন আছে, আইনের মাধ্যমে। আমার যখন জুলাই মাসে জমিটাকে বন্ধ, দোকানটা বন্ধ করা হয়, আমি তার সাথে সাথে কোর্ট কেস করি। আজকে ডেটে কোর্ট কেসের আমার কাছে কোর্টের অর্ডার আছে, সেপ্টেম্বর 2022-এর কোর্টের অর্ডার আছে এবং আইসি রায়গঞ্জ থানাকে ডাইরেক্টলি ইনস্ট্রাকশন দেওয়া আছে। আমি একটা কথাটা বলে দিচ্ছি কোর্টের অর্ডারে, IC Raiganj PS is hereby directed to personally ensure so that the instant order of this court shall not be violated by the defendant number 1 and 2, as it is the liberty of the take necessary legal action against the defendant number 1 and 2 in the case of any violation. আজকে এই কেসটা হচ্ছে গিয়ে আপনার 8/9/2022, আপনার OS 137/2022। এরপরেও আমরা এই অর্ডার পাওয়ার পরেও আমরা আইসি সাহেবে গেছিলাম, ফাঁড়িতেও আমরা যোগাযোগ করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। আজকে ডেটে আমরা আবার এসেছি, কিন্তু আজকে যারা আর কি প্রশাসনে যারা এসেছেন তারা তাদের সদিচ্ছা আমি বুঝতে পেরেছি। আমরা যে মনে করেছি যে না, আজকে 2022 থেকে যেটা হয়নি, আজকে আমাদের মনের মধ্যে আশা জেগেছে। আজকে যারা আর কি প্রশাসনিক
এরকম কতজন ব্যবসায়ীরা আপনারা আছেন?
প্রশাসনের সঙ্গে এবার আরো যারা আর কি জমি আছে, তারা 25 জনের জমি আছে এবং অনেকাংশে তারা সমস্ত চাকরিজীবী, সে তার যা সমস্ত সম্বল ব্যয় করে ভবিষ্যতের জন্য কেউ একটা বাড়ি করবে, কেউ একটা জায়গা করবে, তাদের সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে।
500 কাঠা জমি।
গাছ কেটে
এইভাবে যদি করে আমার জমিতে আমি ব্যবসা করবো এবং সেই ব্যবসাটা করতে আমরা এই কথাটাও ওনাদেরকে বলা আছে যে আজকে ব্যবসাটা করতে দেন, যদি আইনের মাধ্যমে আমার যদি একটু কোনো অনিয়ম হয়ে থাকে আমি ওই জমি ফিরিয়ে দিতে রাজি আছি।
এতদিন পরে আপনারা আজকে এসপি কে জানালেন, এর আগে কি?
এসপি কে কেন, এর আগেও জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। কিন্তু আজকে আমরা দেখেছি যে আজকে অমিতবাবুর গোডাউন দখল করার চেষ্টা করা হয়েছে। আগে পুলিশ প্রশাসন সেভাবে সদিচ্ছা দেখাননি, কিন্তু এখন দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন, উনি যখনই গোডাউনে আর কি দখল করার চেষ্টা হয়েছে, উনি যখনই পুলিশকে প্রশাসনকে জানিয়েছেন, পুলিশ প্রশাসন সাথে সাথে ওনাকে সহযোগিতা করছে। সেই সহযোগিতার বেসিসে আমরা মনে হচ্ছে যে আজকে আমরা একটা বিচার পাবো এই প্রশাসনের কাছে, আমাদের কাছে। এই আশাতেই আমরা আবার ফিরে আসছি।
মানে এর আগে কোনো সহায়তা?
সহায়তা পাইনি। পেলে পরে আজকে আমাদেরকে এইরকম, আজকে আমারটা হয়েছে, কালকে ওনারটা হবে, পরশুদিন আরটা হবে, এইভাবে চলতেই থাকবে। আজকে দিদির জমির পর যে ইনজাংশন আছে, সেই ইনজাংশন থাকা সত্ত্বেও ওনার জমির পর আর কি গাছ কেটে নিলেন, গাছ কেটে নিয়ে চলে গেলেন। তো এই ধরনের যদি
এই যে ডিআইএফআই অফিসে ইয়ে করে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন।
তা আপনারা কি এখানে তো স্থানীয় জনপ্রতিনিধিরা আছে, এমএলএ এমপিরা আছে, তাদেরকেও জানিয়েছেন?
জানিয়েছি, তারাও বলেছে যথাযথ চেষ্টা করা হবে যেটা এই ধরনের কাজ যেন ভবিষ্যতে না করে কেউ, তার জন্য ওনারাও যথাযথ চেষ্টা করছেন।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.